প্রবাসী এবং কুয়েতি নাগরিক নতুন একটি ভ্রমণ নিষেধাজ্ঞার প্রতিবেদন প্রকাশ করেছে আরবি দৈনিক আল রায়। এই ভিডিওটির সাথে যুক্ত থাকলে গুরুত্বপূর্ণ তথ্যগুলো বুঝতে পারবেন। কেন কুয়েত থেকে প্রবাসীরা দেশে যেতে পারছেন না, কেন এয়ারপোর্টে আটক হচ্ছেন। কুয়েত সরকার সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত বা বিরোধ না মেটানো পর্যন্ত অভিবাসন লঙ্ঘনের সাথে জড়িত ব্যক্তিদের দেশ ত্যাগ করতে বাধা দিতে ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করল। বিষয়টি আজ বিজ্ঞপ্তি আকারে প্রকাশিত হয়েছে আরবি দৈনিকগুলোতে। সিভিল ফৌজদারি এবং অভিবাসন আইনের লঙ্ঘন, এই অভিযোগগুলো যতক্ষণ পর্যন্ত শেষ না হবে ততক্ষণ পর্যন্ত এই ব্যক্তি কুয়েত ত্যাগ করতে পারবে না। নিষেধাজ্ঞা কার্যকর থাকবে। বিচার মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ভ্রমণ নিষেধাজ্ঞা বিভাগের সাম্প্রতিক পরিসংখ্যানে এটি নিশ্চিত করা হয়, যেখানে বলা হয়েছে দুই হাজার চব্বিশ সালের প্রথমার্ধে তেতাল্লিশ হাজার দুইশো উনানব্বই জন কুয়েতি এবং প্রবাসীদের বিদেশ ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। বিপরীতে এই সময়ের মধ্যে একই ধরনের ভ্রমণ নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পরিসংখ্যানও প্রকাশিত হয়েছে, যেখানে দেখানো হয়েছে পঁচিশ হাজার একশো উনপঞ্চাশটি নিষেধাজ্ঞা যেটি প্রত্যাহার করা হয়েছে, মানে সমস্যা সংশোধিত হয়েছিল। আমি আবারও বলছি, তেতাল্লিশ হাজার দুশো উনানব্বই জনের নিষেধাজ্ঞার মধ্যে পঁচিশ হাজার একশো উনপঞ্চাশটি মামলা যেটি সমাধান হয়েছে বা এটি নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছিল। পরিসংখ্যান অনুসারে পারিবারিক আদালত দুই হাজার আটশো পঁচিশটি ভ্রমণ নিষেধাজ্ঞার প্রক্রিয়া পরিচালনা করেছেন দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত। দুই হাজার ছয়শো বাহাত্তরটি গাড়ি আটক করা হয়েছে একই সময়। তথ্য মতে মে মাসে সর্বাধিক সংখ্যক ভ্রমণ নিষেধাজ্ঞা আদেশ জারি করা হয়, যেখানে নয় হাজার একুশটি নিবন্ধিত হয়। ফেব্রুয়ারি মাসে নয় হাজার ছয়টি, মার্চ মাসে সাত হাজার দুশো উনপঞ্চাশটি, জানুয়ারিতে ছয় হাজার ছয়শো বিয়াল্লিশটি, জুন মাসে পাঁচ হাজার আটশো তেতাল্লিশটি এবং এপ্রিল দুই হাজার চব্বিশ সালের প্রথমার্ধে পাঁচ হাজার পাঁচশো চব্বিশটি ভ্রমণ নিষেধাজ্ঞার রেকর্ড করা হয়েছিল। দুই হাজার চব্বিশ সালের প্রথম ছয় মাসের জন্য পাবলিক প্রসিকিউশনের অতিরিক্ত পরিসংখ্যান নির্দেশ করে যে এক হাজার সাতশো ষোলোটি ব্যাংকিং সংক্রান্ত মামলা, এক হাজার দুইশো ষোলোটি চেক অপকর্মের সাথে যুক্ত মামলা নথিভুক্ত করা হয়েছিল। সূত্র নিশ্চিত করে ভ্রমণ নিষেধাজ্ঞার সাধারণ কারণগুলোর মধ্যে রয়েছে অবনৈতিক খরচ, বিভিন্ন ধরনের কিস্তি এবং অতিরিক্ত টেলিফোন, বিদ্যুৎ এবং পানির বিল আটকে থাকা। ভ্রমণ নিষেধাজ্ঞার দিকে পরিচালিত অন্যান্য কারণগুলোর মধ্যে রয়েছে বকেয়া চেক, ব্যাংকের ঋণ, অপরিশোধিত ফোন বিল, অতিরিক্ত ভাড়া এবং পারিবারিক আদালতের মামলা সংক্রান্ত খরচ।
দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে চার হাজার তিনশো একুশটি আদেশের সাথে আল আহমেদি পৌরসভার সর্বোচ্চ ভ্রমণ নিষেধাজ্ঞার রেকর্ড করা হয়েছিল। এরপরে দ্বিতীয় স্থানে রয়েছে পরওয়ানিয়া তিন হাজার ছয়শো একচল্লিশটি, হাওয়াল্লি দুই হাজার চারশো বাউন্নটি, আল জাহারা দুই হাজার তিনশো একাশিটি, রাজধানী যেটি কুয়েত সিটি এক হাজার সাতশো সাতান্নটি এবং মোবারক আল কাবির এক হাজার ছিয়ানব্বইটি লঙ্ঘন নথিভুক্ত ছিল। আমরা প্রায়শই বাংলাদেশ থেকে কমেন্ট পাই বা জিজ্ঞাসা দেখতে পাই, অনেক আপনজন তাদের প্রিয়জনকে আটক বা তারা কেন দেশে আসতে পারছেন না, কি সমস্যা জানতে চান। আশা করি এই ভিডিওটি সকল প্রবাসীর জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছে, কারণ এখানে কুয়েতের সরকার ঘোষণা দিয়ে জানিয়ে দিয়েছে কি সকল কারণে সফর ব্যান বা সফর মামনু করা হয়েছে। আশা করি আপনাদের কারোর নামে এ ধরনের সমস্যাগুলো থাকলে অবশ্যই অতি সত্বর এই সমস্যার সমাধান করে আপনি আপনার দেশে যাওয়া বা বিভিন্ন দেশে যাওয়ার সফর নিরাপদ করবেন এবং সামনের দিনগুলোতে এই ধরনের কার্যক্রম থেকে নিজেকে বিরত রাখবেন, সেফটি এবং নিরাপত্তা নিশ্চিত করবেন। চ্যানেলের নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন। যারা দেখছেন সবসময় সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।